পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। মনের মানুষ দুঃখ দিলে ভুলে থাকা যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। মনের মানুষ ব্যথা দিলে ভুলে থাকা যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহাকে ভালোবাসো কষ্ট যেন দেও না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। যে যাহাকে ভালোবাসো কষ্ট যেন দেও না, আপন মানুষ দুঃখ দিলে ভুলে থাকা যায় না। আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, মনের মানুষ ব্যথা দিলে ভুলে থাকা যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বেসেছে গো ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বেসেছে গো ভালোবেসে যাইও। আকাশ দেওয়ান ভেবে বলে কাজল যেন সয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। মনের মানুষ দুঃখ দিলে ভুলে থাকা যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতেই হাসে, ফুলের আঘাত পাইয়া আবার খেদে দুলায় বেশে। পাথরের আঘাতে কেহ খুশিতেই হাসে, ফুলের আঘাত পেয়ে কেউ খেদে দুলায় বেশে। পাথরের আঘাত সহে গায়ে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহাকে ভালোবাসো কষ্ট যেন দেও না।
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বেসেছ গো ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবেসে যাইও, ভালো যারে বেসেছ গো ভালোবেসে যাইও।
আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। আর আজকে একটু বাইরে গেলাম, হ্যাঁ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবো। যাদের ভালো লাগে পাশে থাকবা। সবাই অসংখ্য ধন্যবাদ যারা যারা সাপোর্ট দিরা। তো আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।